আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। আপনাদের মাঝে নিয়ে আসলাম অন্যরকম গরুর রান্নার রেসিপি। রেসিপিটা করার জন্য এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এইভাবে রান্না করলে অবশ্যই স্বাদ লাগবে। প্রথমে আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি এক চামচ পরিমাণ। এবার নিয়ে নিলাম কিছু আস্ত রসুন, কিছু শুকনা মরিচ বোটা ছাড়ানো, এক চামচ পরিমাণ আস্ত জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণে রসুনের বাটা, জিরা বাটা হাফ চামচ, আদা বাটা এক চামচ, কিছু পরিমাণ জয়ত্রী। আমরা এখানে জয়ফল হালকা পরিমাণে কাটার দিয়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখাটা যত সুন্দর হবে রান্না তত টেস্ট হবে। আমরা এখানে বাটা মশলা কম দিয়েছি, কারণ প্রথমে আস্ত কিছু মশলা ব্যবহার করেছি, এজন্যে আমরা বাটা মশলা কম দিয়েছি। কিছু সমস্যার কারণে আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি। আশা করি আপনাদেরকে আগের মতোই পাশে পাবো। মাখানো কমপ্লিট, এখন সুন্দর করে ঢেকে দেব। গোস্তটা তিরিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম, আপনাদেরকে চুলায় বসিয়ে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ও বেল আইকনটা বাজিয়ে দিবেন। কষানোর জন্য আবার ঢেকে দিলাম। আস্ত কিছু আলু দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। এবার একটু ভালো করে নেড়ে নেব। এভাবে বাসায় ট্রাই করে খাবেন বন্ধুরা, আমার বিশ্বাস অনেক টেস্ট। আমি এখানে জয়ফল জয়ত্রী ব্যবহার করেছি, তাই মাংসটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এজন্য আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, পরিমাণ মতো পানি। আবার একটু ভালো করে নেড়ে নিলাম। ঝোলটা ভালো করে রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে নিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। আমার মোট রান্নার সময় লেগেছে প্রায় তিরিশ মিনিট। মাংসটা কমপ্লিট। দেখুন গোস্তের কত সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।